বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। মির্জা ফখরুল বলেছেন, গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনূসের কথায় বের হয়ে আসছিল। বিএনপি মহাসচিব বলেছেন যে ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন, দুনিয়া জোড়া তার সুনাম, তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান, এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে চাই, দেখতে পাই। বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের এত ভালো সম্পর্কের রহস্য কি লন্ডন বৈঠক?
আমার কাছে মনে হয় না, বরং এটা এভাবে দেখতে পারি, এটা সম্পর্ক তৈরির চেষ্টা হিসাবেও দেখতে পারেন। তবে আমি একটা জিনিস একটু প্রতিবাদ করি, জিয়ার সাথে ডক্টর ইউনূসের একটা বিরাট পার্থক্য আমি দেখি। জিয়া কিন্তু ডুয়ার ছিলেন, উনি শুধু কথা, এটা করব ওটা করব, এই স্বপ্ন দেখানো ওগুলো করেননি শুধু, উনি ওটা বরং কমই দেখিয়েছেন, রাদার উনি করে দেখিয়েছেন। একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স কিন্তু এই জায়গায়।